বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার একটা নতুন ধাঁধা। কড়াইটা তো সেই কড়াই পরে বসে ঢিলা ঢোলা দিয়ে কষে দিস। বলো, আজকে এমন একটা জিনিসের নাম বলো, জন্মের পরে সবুজ, মধ্যবেলায় লাল, শেষ বেলায় কালো, মৃত্যুবেলায় রক্ত ছড়াছড়ি, কি বলো?
জাম।
হুম, তার জন্য তো আজকে পারিসে বলে লাভ দিয়ে কি করে যান? হুম।
যখন গাছে হয় তখন সবুজ, পাকলি হচ্ছে লাল লাল,
হুম। হুম।
যখন বড় তখন কালো।
হুম। হ্যাঁ, আজকে উত্তর পারিসে, ওই জন্যই লাভ দিয়ে। দেখুন বন্ধুরা, এগুলো বিক্রির মতো সময় এসে গেছে প্রায়। আপনাদের এলাকায় এগুলোর কি মুরগি বলে বলতে পারেন কমেন্টে। আমাদের এখানে তো লাল মুরগি, কয়লার মুরগি। আমি প্রত্যেক পাটে পাটে দেখাই সেই ছোট্টবেলার থেকে। এগুলো বিক্রির সময় এসে গেছে, আবার আনতে হবে, সামনে বিশ্বকর্মা পুজো ধরতে হবে। প্রত্যেক অকেশন মারফত আনলে কিছু লাভ হয়, তার জন্য কিছু অকেশন মারফত নিয়ে আসি। যেমন এগুলো ষষ্ঠীর আগে আগে আনব ভাবেছিলাম, ষষ্ঠীতে বিরাট দাম পেতাম, কিন্তু বাচ্চা পেলাম না। আর কি করা যাবে, বাচ্চাওয়ালার সাথে গন্ডগোল, ঝগড়া, অশান্তি হলো, বাচ্চা দেওয়ার কথাকে অন্য জায়গায় দিয়ে গেছিলো, সবই তো বলেছিলাম, বাচ্চা দিল না, ষষ্ঠীতে দাম পেলাম না। এই এখন উঠেছে, এখন তো অকেশন নেই, এখন একটু দাম কম হবে। ষষ্ঠীতে উঠলে একটু দাম পেতাম, কষ্টের ফল হতো, তার হলো না। তাই আবার এইগুলো থাকতে থাকতে আবার এখন বাচ্চা তুলে দিলে বিশ্বকর্মা পুজোটা ধরা যাবে, তার জন্য আবার বিশ্বকর্মা পুজোয় আনবো। তাই ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।